এরপরে একটু বুথে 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 গিয়ে গিয়ে একটু মিটিং করতে হবে, হ্যাঁ বুঝলেন? এরপরে একটু বুথে বুথে যেতে হবে, কিন্তু আমাদের সব বুথে যেতে হবে।
এই কোন দিকে যাবো আমরা? সোজা যাবো নাকি?
হ্যাঁ, সোজা যাবেন।
হ্যালো, তো আমরা যে অঞ্চলটায় আজকে কর্মী সভার আয়োজন করেছি, প্রথমেই আছে সর্বরী সর্বরী আছেন বিনয় বড়াল, আর একজন প্রার্থী ওনার শারীরিক এই মুহূর্তে শারীরিক সমস্যা চলছে, তাই আমাদের যে নির্বাচিত চারজন প্রার্থী ছিলেন তাদের মধ্যে তিনজন আমাদের মধ্যে উপস্থিত আমাদের।
সায়ন্তনদা, দু হাজার উনিশ লোকসভা নির্বাচন, এই নির্বাচনে বসিরহাট লোকসভায় আপনি প্রার্থী। আমরা দেখেছি একদিকে টলিউড নায়িকা, অন্যদিকে ভূমিপুত্র। আপনি কি বলবেন?
কিছুই বলার নেই। প্রধানমন্ত্রী মোদিজির আশীর্বাদ নিয়ে ওনার নির্দেশে এখানে প্রতিদ্বন্দ্বিতা করব। মোদিজিকে যারা সমর্থন করবেন বসিরহাটের উন্নতির স্বার্থে, তারা সবাই বিজেপিকে ভোট দেবেন। মোদিজির নেতৃত্বে নতুন ভারত নির্মাণ হচ্ছে, মোদিজির নেতৃত্বে উন্নত বসিরহাটও আমরা নির্মাণ করতে চাই। মানুষের ভোট আমরা পাবো বলে বিশ্বাস রাখি।
জয়ের ব্যাপারে আপনি কতটা আত্মবিশ্বাসী?
আপনি তো ঘুরছেন আরো বেশি আমার থেকে, আপনিই বলুন না। আমি তো প্রার্থী হিসেবে বলবোই আমি একশো শতাংশ আত্মবিশ্বাসী। আপনি আপনার ইন্ডিপেন্ডেন্ট অ্যানালিসিস করে বলুন যে এখানে বিজেপির সম্ভাবনা কতটা, দেখবেন আপনার সঙ্গে আমার অ্যানালিসিস মিলে যাবে।